বাবা যদি জীবিত অবস্থায় ইচ্ছাকৃতভাবে কোনো সন্তানকে সম্পত্তি দিতে না চান, তাহলে সেই সন্তানের কি কোনো অধিকার থাকে? এই বিষয়ে আইন কি ব্যাখ্যা দিয়েছে, আসুন জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get begin. Viewers, পিতা সন্তানকে সম্পত্তি না দিলে কিভাবে নিতে পারবেন? That means পিতা তার সন্তানকে সম্পত্তি না দিলে সন্তান কোন আইনে ব্যবস্থা নিতে পারবে? বাংলাদেশে অনেক সন্তানই বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ করেন। এমন অনেক ঘটনা আছে। এমন দুটি দৃষ্টান্ত দিচ্ছি আপনাদের বাস্তব ঘটনা নাম্বার ওয়ান। দুদিন আগে চাঁদপুর থেকে একজন ইঞ্জিনিয়ার, তিনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার চেম্বারে তার সব কাগজপত্র নিয়ে আসেন আইনি পরামর্শ নেওয়ার জন্য। তিনি আমার চেম্বারে আসার পরে আমি তার সব কাগজপত্র পর্যবেক্ষণ করে দেখতে পেলাম যে তার পিতা তার পিতার সম্পদ থেকে তিনি মারা যাবার আগে সাতত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ জমি তার বড় ভাইকে হেবা করে দিয়ে গেছে এবং হেবা রেজিস্ট্রি করে দিয়ে গেছে। বাট বড় ভাই তার ছোট ভাইকে কখনো কিছু বলেনি, শুধু ছোট ভাইয়ের কাছ থেকে বিভিন্ন সুবিধা নিয়েছে। ইঞ্জিনিয়ার ছোট ভাইয়ের টাকায় বড় ভাই তার ছেলেদের বিদেশে পাঠিয়েছে, জমি কিনেছে, বাড়িতে ঘর দিয়েছে, কিন্তু ছোট ভাইকে কখনো বলেনি যে তার বাবা তাকে সাতত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ জমি হেবা করে দিয়ে গেছে। এই হলো ভাই, আপন বড় ভাই, এক বাবার ঔরসজাত ও একই মায়ের গর্ভজাত ভাই। এমন অনেক ঘটনা এই বাংলাদেশের প্রতি বিভাগে, জেলায়, উপজেলায়, গ্রামে গঞ্জে এবং পরিবারে রয়েছে। সম্পদের কাছে ভাই বোন আপন থেকে পর হয়ে যায়। তবে সব ভাইরা নয়, কিছু কিছু ভাই এমন সংসারে থাকে, এরা মানুষ নামের অমানুষ। সম্পদ খুব খারাপ একটি জিনিস। সম্পদের মোহে কিছু মানুষ অন্ধ হয়ে যায় এক প্রকার। ঘটনা নাম্বার দুই, গতকাল কেরানীগঞ্জ কদমতলী থেকে একটি মেয়ে আমাকে ফোনে তার অভিযোগ পেশ করে। তার অভিযোগ হচ্ছে যে তার বাবার বাড়ি রংপুর আর তার স্বামীর বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী এলাকা। তারা রিলেশন করে বিয়ে করেছে, দুই বছর হলো তাদের ছয় মাসের একটি মেয়ে রয়েছে। বাট দুঃখজনক হচ্ছে তার স্বামীর গত দুই মাস আগে মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে পদ্মা ব্রিজের নিকটে মাওয়া ঘাটে। এখন সমস্যা হচ্ছে তার শ্বশুরবাড়ি থেকে তার উপর নানা ধরনের চাপ সৃষ্টি হচ্ছে, তারা তার উপরে প্রেশার ক্রিয়েট করছে, অত্যাচার করছে। উল্লেখ্য, তার শ্বশুরের জমির উপরে একটি বিল্ডিং আছে। তার শ্বশুর তার ছেলে মেয়েদের বলেছিল যার যার টাকা দিয়ে ওই জমির উপরে যার যার মতো ফ্ল্যাট করে নিতে। অন্যদের মতো তার স্বামীও একটি ফ্ল্যাট নিজের খরচে কষ্টার্জিত অর্থ দিয়ে করেছিল। বাট তার শ্বশুর বাড়ির লোকজন তাকে এমন নির্যাতন করছে এখন যেন সে বাড়ি থেকে বের হয়ে যায় এবং বলেছে তোমরা এই বাড়ির আর কোনো অংশ পাবা না যদি আমি না দেই। এই কথা বলেছে তার শ্বশুর। এবং পিতার আগে ছেলে মারা গেলে ছেলের ওয়ারিশান আইনে কোনো সম্পদ পাবে না, এসব কথা সে কান্না জড়িত কণ্ঠে আমাকে বলছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনো পরিস্থিতিতে নির্যাতিত মা ও শিশু সন্তানকে না দেখলে, তাকে ভরণ পোষণ না করলে, পড়াশোনা না করালে, সঠিক পরিবেশে না রাখলে অথবা ফেলে রেখে গেলে আইনি বাবা মাকে বাধ্য করার কোনো বিধান নেই, কোনো সুনির্দিষ্ট আইনও নেই। অবহেলার অভিযোগে জেলে পাঠিয়ে কি হবে যদি সন্তান খেতেই না পায়? তাই আমরা মনে করি এজন্য আইনের দরকার আছে। পিতামাতার ভরণ পোষণ আইন আছে, সন্তান পিতামাতাকে দেখতে বাধ্য, তাহলে সন্তানের জন্য আইন থাকবে না কেন? তাই সন্তানদের জন্য আলাদা আইন এখন সময়ের দাবি মাত্র। সুপ্রিয় দর্শক মন্ডলী, হোয়াটএভার, যাই হোক বন্ধুরা, আসুন দেখি আইন কি বলে, আইনে কি আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আইনগতভাবে বাবা যদি জীবিত অবস্থায় ইচ্ছাকৃতভাবে কোনো সন্তানকে সম্পত্তি দিতে না চান, তাহলে সেই সন্তানের কি কোনো অধিকার থাকে? এই বিষয়ে আইন কি ব্যাখ্যা দিয়েছে আসুন জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, আসলে ইসলামিক আইন ও বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তির পূর্ণ মালিক। তিনি চাইলে যে কোনো সন্তানকে সম্পত্তি দিতে পারেন বা চাইলে আবার কোনো সম্পদ থেকে তিনি কোনো সন্তানকে বঞ্চিত করতে পারেন। এখানে আইনগতভাবে হস্তক্ষেপ করার কোনো সুযোগ কারণেই। That means বাবা যদি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেন যে তিনি কোনো সন্তানকে সম্পত্তি দেবেন না, তাহলে সেই সন্তানের পক্ষে আদালতে গিয়েও কোনো কিছু করার উপায় নেই। ভিউয়ার্স, তবে প্রকাশ থাকে যে যদি বাবা মারা যাওয়ার সময় কোনো উইল না করে যান বা সম্পত্তি ভাগ না করে যান, তাহলে ইসলামিক উত্তরাধিকার আইন মিরাজ অনুসারে সন্তানরা স্বয়ংক্রিয়ভাবে সম্পত্তির ভাগ পাবেন আলটিমেটলি। বাংলাদেশে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সন্তানরা সমান বা নির্ধারিত অনুপাতে বাবার সম্পত্তি পেয়ে থাকে। এমনকি যদি বাবা জীবিত অবস্থায় কোনো সন্তানকে বঞ্চিত করার চেষ্টা করেন, তবুও মৃত্যুর পর আইন সেই সন্তানকে তার ন্যায্য অংশ বুঝিয়ে দেবে। ভিউয়ার্স, যদি কোনো সন্তান মনে করে যে তাকে অবৈধভাবে সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে, তাহলে তিনি বাবার মৃত্যুর পর আদালতে মামলা করতে পারেন। তবে বাবা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি দাবি করার কোনো আইনি পথ নেই, কোনো রাইটস নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উল্লেখ্য, পিতার মৃত্যুর পূর্বেই যদি তার কোনো সন্তান মারা যায় এবং সেই সন্তানের যদি জীবিত উত্তরাধিকারী থাকে, তবে তারাও সন্তান জীবিত থাকলে যে হারে সম্পত্তি পেতেন তার সমহারে অংশীদার হবে। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক অধ্যাদেশ আইনে এই বিধান করা হয়। তার আগে মৃত সন্তানের ওয়ারিশগণ অংশ থেকে বঞ্চিত হতো। এছাড়া মৃত ব্যক্তির কোনো জীবিত সন্তান না থাকলে ছেলের কন্যা বা কন্যারা নিজ কন্যার অনুরূপ অংশ পাবেন। Not only that but also কোন সন্তানকে ত্যায্য করা হলেও সে সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। তবে জীবিত অবস্থায় বাবা কাউকে রেজিস্ট্রি করে দান বা হস্তান্তর করে গেলে সন্তান আর অংশ পাবে না। সৎ ছেলে মেয়ে সৎ বাবা মায়ের এবং সৎ বাবা মা সৎ সন্তানের অংশ পাবে না। স্বামী জীবিত অবস্থায় স্ত্রীকে তালাক দিলে স্ত্রী অংশ পাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।